আজকে আমরা নবী চিনি না, আমরা নবীর বিরুদ্ধাচরণ করি, নবীর দুশ্মনী করি, নবীকে আমাদের মতো বলি, বড় ভাইয়ের মতো বলি, মিলাদে দুশ্মনী করি, শবে বরাতে দুশ্মনী করি, হাত তুলে মোনাজাতে দুশ্মনী করি, মোনাজাতে দুশ্মনী করি, মানুষ মারা গেলে খাওয়ান যাবে না বলি। এই যে মিথ্যার জুড়ি নিয়ে আজকে আমরা উলামায়ে সুদের আমরা অনুসরণ করতেছি। কোরআন নবীর শান নাই, নাউজুবিল্লাহ বলেন। 30 পারা কোরআন আমার নবীজির শান, জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, না, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে একদিন এক সাহাবী আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা, নবীজির একটু জীবন চরিত্র সম্পর্কে আমাকে একটু অবহিত করুন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, বাবা তুমি কোরআন পাঠ করো? হ্যাঁ আম্মা জান, আমি কোরআন পাঠ করি। তো আয়েশা সিদ্দিকা বললেন, কানা খুলুকুল কোরআন, গোটা কোরআনটা আমার নবীজির চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, হাদিস মিশকাত শরীফের হাদিস, আলেম ক্লাসে আমি পড়েছি, এইখানে পাওয়া গেল নবীজির চরিত্র জানতে গেলে কোরআন খোলো, কোরআনটাই আমার নবীজির চরিত্র। মুসলমান, আদম থেকে শুরু করে আমার আল্লাহ পাক ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত 1,23,999 জন নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। কারো জন্মের আল্লাহ কসম খান নাই, কারো মিলাদের আল্লাহ কসম খান নাই, খেয়েছেন। আদম থেকে শুরু করে, আমি কিন্তু মূল পয়েন্টে আমি বিষয় ভিত্তিক আলোচনা করি, কারণ সময় যত অল্প, এই আয়াতের মূল কথা আমি যাচ্ছি, এই আয়াতের ব্যাখ্যা পাশাপাশি আমি ওই আয়াতের আলোচনা ইনশাআল্লাহ যাব, আল্লাহ যদি বলা হয়। এখন মূল পয়েন্টে চলে যাই। আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত কোন নবীর জন্মের মিলাদের কসম আল্লাহ খান নাই, বসবাসের জায়গার কসম খান নাই, কিন্তু আমার আপনার নবীজির কসম আমার আল্লাহ খেয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির শান বাড়ছে না কমছে? আজকে যদি আমরা নবীজির শান নিয়ে বলতে থাকি, বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, বাতিল 72 ফেরকার ওহাবি খারেজির বাতিল ফেরকাগুলো আমাদেরকে এসে উৎপাত করে, বিভ্রান্তি করার চেষ্টা করে, বলে যে নামাজের ওয়াজ করবেন। ভাইজান, দিনের বয়স বেশি না নবীর বয়স বেশি? নবীর বয়স বেশি। তা নবীর কথাই তাকে আলোচনা করা দরকার, ঠিক না ভাই? ঠিক। মুসলমান, আমার পুরুষ মহিলা, যে ইনসান, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, ডাক্তার আইনজীবী, আমার সম্মানিত যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার মা বোনেরা, একটু খেয়াল করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর জন্মের কসম আমার আল্লাহ খাইলেন না। আমার আল্লাহ বলতেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ। আয় আমার বন্ধু, আমার হাবিবি, আখির নবী, ইমামুল মুরসালিন, নবীদের নবী, রাসূলদের রাসূল, শুনুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিহাদাল বালাদ, ইসমি ইশারা, হাদা ইসমি ইশারা, বিহাদাল বালাদ, এই শহরের কসম আমি আল্লাহ খাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন খাচ্ছেন? তার প্রশ্ন আল্লাহ নিজেই বলতেছেন, আমার কেন খাচ্ছেন? প্রশ্ন হতে পারে, কেন আমার আল্লাহ এই শহরের কসম কেন খাইলেন? প্রশ্ন হতে পারে না? কেন আল্লাহ কসম খাইলেন এই শহরের? প্রশ্ন হতে পারে না? প্রশ্ন হতে পারে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা, বুঝে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আখিরি নবীজি সাইয়্যিদুল মুরসালিনের কেন আমি কসম খাইলাম? ও শোনো, দুনিয়ার মানুষ শোনো, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। বন্ধু, দোস্ত, আমার নবীজি, আমার নবীর শান আমার আল্লাহ কেন বৃদ্ধি করেছেন গো? এইটার ব্যাখ্যা বলে হাদিস শরীফ, কোন মিলাদ কিয়ামের দলিল আমার কাছে প্রায় 1.5 লক্ষ টাকার কিতাব আমার কাছে রয়েছে বাবাজিরা। এই যে আমার সামনে কিতাব জালাউল আফহাম, ইমাম ইবনুল কাইয়িম জাওজির কিতাব, দারুল হাদিস কায়রো মিশরের ছাপা বাবাজিরা। আমরা কিতাব পড়া ছাড়া কোনো কথা বলি না। বাতিল ফেরকারা যত উৎপাত করবে, আমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পক্ষে কথা বলার জন্য, আল্লাহর পক্ষে কথা বলার জন্য, সাহাবায়ে কেরামের পক্ষে কথা বলার জন্য, ওলি আউলিয়ার পক্ষে কথা বলার জন্য আমাদেরকে যত এলেমের দরকার।